ব্যান্ডেল বালিকাটা শীতলা মায়ের পুজো। পি রামালিঙ্গম মুদালিয়া বলেন, 1974 সালে তামিলনাড়ুর একটি গ্রাম তায়ে মাঙ্গালাম থেকে মাটি নিয়ে এসে দুই ব্যক্তি পীরতনাম ব্যান্ডেল বালুকাটায় পুজো শুরু করেন। 50 বছরে পদার্পণ করল এই পুজো। 184 জন পুজোয় অংশগ্রহণ করেন। কেউ হাতে আগুন নিয়ে, কেউ মুখে ত্রিশূল, কেউ পিঠে বড়শি বেঁধে রথ টানে, যে যেরকম মানসিক করে। এক মাস ধরে পুজোর প্রস্তুতি চলে। আজ ব্যান্ডেল ওলাইচণ্ডীতলায় পুজো দিয়ে রথ নিয়ে পায়ে হেঁটে, কেউ কলস কেউ আগুনের হাঁড়ি নিয়ে পায়ে হেঁটে বালুকাটা মন্দিরে পুজো শেষ হয়। কি বলছে পুজো কমিটির এক সদস্য রামলিঙ্গাম মুদালিয়া, শুনে নেব আমরা। একদিকে ব্যান্ডেল গোপীনাথপুর ইয়াংস্টার ক্লাবের পক্ষ থেকে পুজো দেখতে আসা দর্শনার্থীদের জলযোগের ব্যবস্থা করা হয়। পুজোয় যারা অংশগ্রহণ করেন ব্যান্ডেল বালুকাটা থেকে খালি পায়ে বিভিন্ন রকম পুজোর সামগ্রী নিয়ে ওলাইচণ্ডীতলা মন্দিরে পুজো দিয়ে বিভিন্ন রকম বাজনা সহকারে বাড়িতে ফিরে যান। এই অনুষ্ঠান দেখার জন্য সকাল থেকেই বিভিন্ন রাস্তায় ভিড়, যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়। অনুষ্ঠান দেখার জন্য হুগলি ছাড়াও বিভিন্ন জেলা থেকে মানুষের ভিড় চোখে পড়ার মতো। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আজকে আমাদের মুত্তু মারিয়ামন শীতলা মায়ের পুজো। এটা 1974 সালে তামিলনাড়ুর একটা গ্রাম, যে গ্রামের নাম হচ্ছে তায়মঙ্গলম। তায়মঙ্গলম থেকে মাটি নিয়ে এসে বীররত্নম কে তাঙ্গাবেলু, এরা দুজন মিলে এখানে মন্দিরটাকে স্থাপনা করে। আজকে এই পুজোটা বাড়তে বাড়তে ছিল, ছোটো থেকে মন্দির বানানো হয়েছে, মন্দির থেকে এখন বড় বিরাট পুজো হয়ে গেছে। এই পুজোটা এই বছর 50 বছর হলো পুরো। এখানে এবারে 55টা রথ হয়েছে, বড়শি করে নিয়ে যাবে, আবার দুধের হাঁড়ি, কালাস, আবার ত্রিশূল, মানে নানা রকম, মানে যারা উপোস করেছে তারা ভক্তরা,
মানে যারা যা যা মানসিক করেছে সে সেটা ব্যবহার করছে, তাই তো?
হ্যাঁ, তারা করছে।
কেউ রথ নিচ্ছে, কেউ ঘট নিচ্ছে, হ্যাঁ।
কেউ ঘট নিয়ে যাচ্ছে, কেউ আগুনের হাঁড়ি।
ও, আজকে কতজন আছে?
এখান থেকে আজকে 180 জন
180 জন ঘট এবং রথ নিয়ে, তাই তো?
রথ নিয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
পি রামলিঙ্গা মোদালিয়ার।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।